আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ঢাকা উত্তরা সিটি কর্পোরেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এখানে অনেক লোক নেওয়া হবে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। তো আমরা শুরু করছি। প্রতিষ্ঠানের নাম ঢাকা উত্তরা সিটি কর্পোরেশন, পদ সংখ্যা একশো আটান্ন জন। তো অনেক লোক নেওয়া হবে। এটি অবশ্যই সরকারি চাকরি এবং আবেদন শুরু হবে দশই অক্টোবর থেকে, আবেদন চলবে একত্রিশে অক্টোবর পর্যন্ত এবং আবেদনের মাধ্যম অনলাইনে কিংবা ডাকযোগে করতে পারবেন। আবেদনের ঠিকানা D N C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ক্লিয়ার করবেন। এরপর আমরা মূল নোটিশ দেখি। তো এখানে দেওয়া আছে পদের নাম ব্যক্তিগত সহকারী পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং মাসিক বেতন গ্রেড তেরো অনুযায়ী এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এরপরের পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, office assistant cum computer typist, পদ সংখ্যা একশোটি। এখানে বুঝতেই পারতেছেন অনেক লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগের বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসম্পন্ন সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং মাসিক বেতন ষোলোতম গ্রেড অনুযায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এর পরের পদ যদি আমরা দেখি, পদের নাম হিসাব সহকারী অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে লোক নেওয়া হবে পঞ্চাশ জন এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং মাসিক বেতন ষোলো গ্রেড অনুযায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এবং অবশ্যই আবেদনটা চলবে আপনার একত্রিশে অক্টোবর পর্যন্ত, খেয়াল রাখবেন। আর যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন অবশ্যই আরেকবার বলে দিচ্ছি যে D N C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটা করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য, আপডেট চাকরির খবর পেতে। তো এই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।